উদ্বোধন করে রাষ্ট্রীয়ভাবে সম্মান প্রদর্শন করা হবে। আপনারা একটু রাস্তা করবেন, জায়গা করবেন, জায়গা করবেন আপনারা।
উনি তৈয়ব শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি মুরিদ ছিলেন। আল্লাহ উনি যেন আপনার হাবিবকে দেখে বলতে পারেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার নবী, আপনার কথা শুনেছি, আপনার উপর দরুদ পড়েছি। সে কথা বললে
ভাইয়ের অত্যন্ত আপনজন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র, চট্টগ্রামের কৃতি সন্তান জননেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে মানুষটির সামনে দাঁড়িয়ে আমরা কথা বলছি, চট্টগ্রামের শুধু একজন রাজনীতিবিদ কিংবা নেতা নয়, পুরা চট্টগ্রাম গণমানুষের উনি একজন অভিভাবক ছিলেন। আমরা আজকে একজন অভিভাবক হারিয়েছি। আজকের এই মুহূর্তে আমি শুধু এইটুকুই বলছি যে মহান রব্বুল আলামিনের কাছে এমন একটি সময়ে উনি মৃত্যুবরণ করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি মাস, রহমতের মাস যেটা আল্লাহ তাআলা দিয়েছেন, শাবান মাস এবং রমজান মাস। এই দুটো মাসের মধ্যেই উনি মৃত্যুবরণ করেছেন। শাবান মাসের শেষে রমজান মাসকে যখন আমরা স্বাগত জানাচ্ছি, যে মাসটি আল্লাহ তাআলা কবরের আযাব মাফ করে দেন। কাজে এই মানুষটি আমরা মনে করি মহান রব্বুল আলামিন ওনাকে এমন একটি সময় ওনার মৃত্যু দিয়েছেন, ওনার রহমতের সময়। আমরা ওনার কাছে আজকে কায়মনোবাক্যে আল্লাহ তাআলা ওনাকে যাতে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, এই কামনাই আমরা করছি। এবং আজকে আমি আর বক্তব্য বাড়াচ্ছি না, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। চট্টগ্রামের জন্য উনি অনেক কিছু করে গেছেন। আজকে যে আপনাদের বড় বড় স্থাপনাগুলো আজকে আপনারা গর্বের সাথে দেখছেন দাঁড়িয়ে আছে, আমি তৃতীয় কর্ণফুলী সেতু থেকে শুরু করে শিক্ষা বোর্ড থেকে শুরু করে চট্টগ্রাম মেডিকেল কলেজের অনেক স্থাপনা, জেনারেল হসপিটালের স্থাপনা, জামিয়াতুল ফালাহ মসজিদের উন্নয়ন থেকে শুরু করে এবং চট্টগ্রামের যে উন্নয়নগুলো আজকে চোখে পড়ছে, প্রতিটি উন্নয়নের পিছনে যে মানুষটির হাত রয়েছে সেটা হচ্ছে আব্দুল্লাহ নোমান। কাজেই আজকে এই দিন আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, সমাজে চলাফেরায়, কথায় বার্তায়, রাজনীতিতে হয়তোবা আপনারা যদি কোনো কারণে কোনো মনোকষ্ট পেয়ে থাকেন, আল্লাহর অসীম রহমতে আপনারা ওনাকে ক্ষমা করে দিবেন এবং এটাই আমরা আজকে আপনাদের কাছে চাচ্ছি। আল্লাহ আব্দুল্লাহ আল নোমান ভাইকে জান্নাতবাসী করুক এবং ওনার যে পরিবার আজকে এখানে দাঁড়িয়ে আছে, ওনার ছেলে তুর্য সহ যারা এখানে দাঁড়িয়ে আছে, তারা যাতে এই শোক সইতে পারে, সমস্ত নেতাকর্মী, চট্টগ্রামবাসী, রাজনৈতিক সহকর্মীরা যাতে এই শোক সইতে পারে এবং ওনার পরিবারবর্গ যাতে এই শোক সইতে পারে, এই ধৈর্য ধারণ করার তৌফিক দিন। এবং আমাদের মধ্যে আজকে এখানে চট্টগ্রামের আরেকজন গণমানুষের নেতা, জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত রয়েছেন। আমি ওনাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি এখন বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই একটু সামনে নেন।
আমাদের নেতা আব্দুল্লাহ নোমান, এই জানাজার অল্প পরিসরে ওনার উপর বক্তব্য রাখা সম্ভব নয়। বিস্তৃতভাবে আমরা পরবর্তীতে নোমান ভাইয়ের জীবনের উপর আলোকপাত করার জন্য আগামী দিনে আমরা সময় পাবো ইনশাআল্লাহ, আমরা সেখানে বলবো। আজকে শুধু এটাই বলবো যে নোমান ভাই একজন পরিপূর্ণ একজন রাজনীতিবিদ। উনি ছাত্র নেতা ছিলেন, উনি কৃষক নেতা ছিলেন, উনি মূল রাজনীতি করেছেন, উনি সামাজিক আন্দোলনে জড়িত ছিলেন এবং অত্যন্ত বিনয়ী ভদ্র একজন মানুষ। আমাদের রাজনীতিতে বিনয়ের একটু অভাব আছে। নোমান ভাই একজন খুব বিনয়ী ভদ্র একজন মানুষ এবং সেটা আমি মনে করি আমাদের রাজনীতিতে সেটা একটা প্রতিফলন থাকা দরকার। নোমান ভাইয়ের সাথে আমরা রাস্তায় আন্দোলন করেছি, নোমান ভাইয়ের সাথে আমরা কেন্দ্রীয়ভাবে আন্দোলন করেছি। উনি বাংলাদেশের যেখানে যখন ওনার দায়িত্বপ্রাপ্ত হয়েছে, উনি ওনার হৃদয় থেকে কাজগুলো করেছেন এবং মনে প্রাণে একজন রাজনীতিবিদ হিসেবে ওনার সাথে রাজনৈতিক নেতা কর্মীর যে ঘনিষ্ঠ সম্পর্ক, সেটা আজকে এটা প্রমাণ আমরা দেখেছি। আজকে হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছে। ওনাকে এই যে রাজনীতি নেতাদের সাথে কর্মীদের সাথে যে কানেক্টেড যে রাজনীতি, সেটা বাংলাদেশ এখন অনেক পিছিয়ে গেছে, রাজনীতি পরিবর্তন হয়ে যাচ্ছে। সুতরাং এটাই আজকে বলে যে আমরা যদি আমাদের রাজনীতি সেই পথে চালাতে না পারি, তাহলে গণমানুষের নেতা হওয়া যায়। নোমান ভাই গণমানুষের নেতা হতে পেরেছে, এটা আমাদের সামনে একটা বড় উদাহরণ। আমরা সবাই এটা থেকে শিক্ষা নিতে হবে। আমি ওনার পরিবারের শোক সন্তপ্ত পরিবারের জন্য দোয়া করছি নোমান ভাইয়ের জন্য। আমরা সবাই।
চেষ্টা করেছিলাম, হয়ে গেছে কিভাবে কিভাবে। খুব বিনয়ী তো, কখনো নিজের ঘাড়ে নিজের ক্রেডিট গুলো ওভাবে নিতেন না। বলতেন একটা গণ অভ্যুত্থানে চারজন শহীদ, শহীদ এনএনএমজে কলেজ করেছি বাকলিয়ায়, খুব নীরবে করেছি যেন আবার কোনো অ্যাটাক না আসে সেই কলেজ না হওয়ার জন্য, ষড়যন্ত্র না হয়ে যায়, তাই চেষ্টা।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উনি তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি মুরিদ ছিলেন। আল্লাহ উনি যেন আপনার হাবিবকে দেখে বলতে পারেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার নবী, আপনার কথা শুনেছি, আপনার উপর দরুদ পড়েছি। সে কথা বললে ওসিলা করে দিন। আল্লাহ সবাই স্বীকৃতি দিলেন, আল্লাহ আপনার সন্তান আল্লাহ চমৎকার ভাবে ওনার জীবনের আল্লাহ কর্মগুলিকে আল্লাহ বয়ান করেছেন। আল্লাহ ওনার আরো যে কর্মগুলি উল্লেখ করা হয়নি, আল্লাহ সব কর্মকাণ্ডগুলি ওনার এই পরজগতে কবর থেকে শুরু করে জান্নাতে যাওয়া পর্যন্ত প্রত্যেকটা স্তরে তার জন্য নাজাতের ওসিলা করে দিন। রব্বুল কারীম বিশেষ আলামিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
চট্টগ্রাম বলতে গেলে আলোকিত হয়েছে। আপনার বাংলাদেশের অন্যতম একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, একজন সফল মুক্তিযোদ্ধার সংগঠক, রণাঙ্গনের একজন সফল মুক্তিযোদ্ধা, পাশাপাশি সাবেক মন্ত্রী, বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ নোমান ভাই। আমরা আশা করি, আমরা দোয়া করি মহান আল্লাহ আমাদের সকলেরই এক সময় যার যার ছাড়া আমরা রাজনীতি বলতে গেলে চট্টগ্রাম মহানগরের প্রতিটা রাজনৈতিক অ্যাক্টিভিটি কর্মকাণ্ডে আমরা নোমান ভাই ছাড়া আমরা কল্পনাও করতে পারতাম না। প্রিয় নেতা, সকলেরই আমাদের আবেগ নোমান ভাইয়ের আমরা রুহের আত্মার মাগফিরাত কামনা করি, দোয়া করি মহান আল্লাহ আমাদের।
কাটানোর জন্য আমি একটি লুডুঘর পাঠালাম, একটি লুডুঘর পাঠালাম। তুমি চিন্তা করবো না, আমি ব্যবস্থা নিচ্ছি। শুধু এই কথাটা লিখছিলেন। আমার সেই কথা আজকে আমার মনে পড়ে পাকিস্তানের পরে। জেল থেকে বের হওয়ার পর রমজান মাস ছিল, সে আমাকে জেল গেট থেকে নিয়ে সোজা নাজিরহাট কলেজে, তখন একটা ইফতার মাহফিল ছিল, ওনার গাড়িতে উনি ড্রাইভ করছিলেন, ওনার পাশে আমি বসা, আমাকে নিয়ে গেলেন নাজিরহাট কলেজে। সেখানে ইফতার মাহফিল হলো, ইফতার মাহফিল শেষে সেখান থেকে চলে আসলাম, সেখানে আমাকে সম্বর্ধনা দিলেন। আমি তখন ঘুমন্ত অবস্থায়, আমাকে ফোন করলেন যে ব্যাপার, তখন আমি এয়ারপোর্টে দেখলাম যে তখন আমি ওনার।